আর আমি বারবার একটা কথা বলি যে এই দুনিয়াতে আল্লাহ ছাড়া আমাদের আপন বলে কেউ নাই আপনি যাকে আপন মনে করেন না আমাদের সম্পর্ক আছে বাবার সাথে মায়ের সাথে স্ত্রী সন্তানদের সবার সাথে আমাদের হক আছে অধিকার আছে সব ঠিক আছে বিশ্বাস করেন আল্লাহ ছাড়া আপন বলে আপনার কেউ নাই এই যে গার্লফ্রেন্ডকে আপন মনে হয় এরা আপন না স্ত্রী সন্তানদেরকে খুব আপন মনে হয় আপনার মৃত্যুর পর চল্লিশ দিন সময় লাগবে না সব মনে যায় পিতামাতা ভাই বোন সবাই আপন মনে হচ্ছে পিতামাতার স্থান বাবা মার পরে আল্লাহ রসলের পরে সেটা ঠিক আছে আপন আল্লাহ ছাড়া তারা নন আপনি তাদের মনোভূত ভাবে নিজে প্রতিষ্ঠিত হতে পারবেন না তারা আপনাকে চিনবে না সারাটা জীবন তোর পিছনে এত টাকা ঢাললাম কি করলি হতে পারলি না এখন যারা পিতামাতা হয়েছেন সন্তান থেকে আপন মনে হচ্ছে দেখবেন এই সন্তানকে আপনি আপনার মনোভূত হবে সম্পত্তি দিতে পারবেন না ভরণ পোষণ দিতে পারবেন না এই সন্তান বড় হয়ে আপনাকে বিধ্বাস্তরে আপনার সাথে এই আপন আল্লাহ ছাড়া কেউ আপন না আল্লাহ ছাড়া আপন কেউ না আল্লাহ ছাড়া সত্যিকার অর্থে আপনাকে আমাকে ভালো কেউ বাসে না শুধু আল্লাহ আপনাকে ভালোবাসে এটা আপনারা হারে হারে উপলব্ধি করবেন যতদিন যাবে হচ্ছে তাই শুধু সে আল্লাহর জন্যেই নিজেকে খালেস করে দেন আর যার যার হক তাকে তাকে দিয়ে দেন দুনিয়াতে শান্তিতে থাকার ফিলোসফি ফিলোসফি হ্যাপিনেস ইন দুনিয়া সেটা হচ্ছে যার যার হক তাকে তাকে দিয়ে দেন নিজের হক আল্লাহর কাছে চেয়ে নেন আর দুনিয়াকে আপন মনে করবেন না আল্লাহ ছাড়া কাউকে আপন মনে করবেন আপনি শুধু রাখবেন ইনশাল্লাহ দুনিয়ার দাসত্ব করবেন আল্লাহ ছাড়া অন্য মানুষদেরকে আপন মনে করে নিবেন দেখবেন আপনি পদে পদে কষ্ট পাবেন কারো কাছে আশা করেন না কষ্ট পাবেন না আমি এই প্রসঙ্গে বলে বললাম যে দুনিয়াকে আপন মনে করবে নাই আর আল্লাহকে আপন মনে করতে হয় আল্লাহকে আপন মনে করলে তখন আমার উপর কিছু দায়িত্ব চলে আস কি দায়িত্ব আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন মিউজিক দিয়েছেন লালন পালন করছেন বাঁচিয়ে রেখেছেন তার হাতে আমার মৃত্যু তার হাতে সবকিছু তো এখন আল্লাহের জন্য নিজের জীবনটাকে খালেজ করে নেয়া যেভাবে আল্লাহ চলতে বলেছেন যেগুলোতে আল্লাহ নিষেধ করেছেন বর্জন করা সুন্নাহ আল্লাহ রেখে দিয়েছেন আমাদের সামনে এই সুন্না গুলো যদি আমরা অনুসরণ করতে পারি ইনশাআল্লাহ এই দুনিয়াতে কিছু পাই বা না পাই ইনশাআল্লাহ পরতালে আপনি আল্লাহর ক্ষমা পাবেন ইনশাআল্লাহ কোরআনে সুরাগুলার অর্থ সব খুব বলা যায় না সময় সংকুলন হয় না এত চমৎকার শপথ রাতের যখন সেটা আচ্ছাদিত হয় না করা আল্লাহ কত মায়া দিয়ে তার নবীকে বলছেন তোমার আল্লাহ তোমাকে ছেড়েও দেন নাই তোমার আল্লাহ তোমাকে ছেড়ে দেন নাই ওরা শীঘ্রই তোমার রথ তোমাকে দান করবেন এবং তুমি সন্তুষ্ট হয়ে যাবে দুনিয়াতে চলতে গেলে দুঃখ কষ্ট হয় না যারা ইমান নিয়ে চলে ওদের দুঃখ কষ্ট বেশি হয় আল্লাহ বলছেন টেনশন করো না কষ্ট পেও না তোমার রব তোমাকে ছেড়ে দেননি ওরা সাউফাই অতিকারক বোকা বেতর গ তোমার রব তোমাকে শীঘ্রই দান করবেন আর তুমি সন্তুষ্ট হয়ে যাবে জিতিমান আল্লাহ বলছেন আল্লাহ কি তোমাকে এতিম রূপে পাননি এরপর আল্লাহ কি তোমাকে প্রতিপালন করে বড় করেননি আল্লাহ কি তোমাকে পান নাই আল্লাহ যে এগুলো করেছেন সে আল্লাহ তোমাকে পর করে ইনশাল্লাহ ভালো লাগবে তুমি এতিমদের প্রতি কঠোর হয়েও না ফেলেছেন চাইলে তার হাতকে আলিখিরিও না থামুক দিও না والله يا بنعمه ربك তোমার রাবের এই এই সমস্ত নিয়ামত গুলো তুমি মানুষের কাছে বর্ণনা করতে থাকো এরপর সূরা দিকে খেয়াল দেখবেন সূরা আলামনা মাসরাহ লাকা সত্রা মানে হলো দুইটা এক একটার সাথে এর আল মাসরাহ লাকা সাদরা কি তোমার হৃদয়কে প্রশস্ত করে দেই নাই অথবা اناعنك তোমার বোঝা গুলো হালকা করে কাকে বলছলে গো আল্লাহকে যে মানুষটা জান্নাতে যাবে নিশ্চিত এবং যিনি জান্নাতের দরজা না খুললে জান্নাতের দরজা কারোর জন্য খোলা হবে না যে মানুষটা হচ্ছে ভদ্র স্মার্ট বিচক্ষণ কোন মানুষ পৃথিবীতে নাই সকল ধর্মের মানুষ মানে এটা কিছু আছে শয়তান মানুষ রুপি শয়তান এরা মানে না বাট দেখবেন ম্যাক্সিমাম মানুষই মানে

যখন তিনি মারা যান ফাতিমা রাজুল্লাহ আনহা হার কথা মনে আছে না কানে কানে যেন বললেন তখন আমাদের নবী একটা কথা বলেছিলেন আমি এই বয়সে সে কথাটা বুঝি মাদ্রাসা লাইফে ইউনিভার্সিটি লাইফে বুঝিনি নবীজি বলেছিলেন তার মেয়েকে ফাতিমাদুল্লাহ ওয়ান আনহা তার কষ্ট দেখে কান্নাকাটি শুরু করলেন আমাদের নবীজি তাকে কাছে দেখে বললেন কানে কানে যে কি কিচেনে একটা বললেন তারপর ফাতিমা আনহা চুপ করে গেলেন পরে জিজ্ঞাসা করা হলো কি বলেছিলেন তিনি বললেন আব্বা যান বলেছেন আজকের পর তোমার আব্বার কোন কষ্ট থাকবে না আর তুমি আমার মধ্যে সাথে সাক্ষাৎ করবে এই যে আজকের পর আমার আব্বার আর কোন কষ্ট থাকবে না এর মানে বোঝেন মানে সারাটা নবমী জীবন কত যে কষ্ট নেবে সহ্য করতে হয়েছে আজকে জান্নাতে যাওয়ার দিন আজকে আর তোমার আব্বার কোন কষ্ট থাকবে না এই মানুষটার যদি এই অবস্থা হয় তাহলে আমরা কি আল্লাহ পাক সেই মানুষটাকে এই সূরা দুটা শোনাছেন আমি কি তোমাকে ইтим পাই নাই তোমাকে বস্ত্র পাই নাই খাবার দেই নাই ভরণপোষণ করি নাই আমি আল্লাহ তোমাকে ছেড়ে দেই নাই শীঘ্রই তোমাকে দান করব হ্যাঁ তোমার বোঝা কি আমি হালকা কই নি ইনমা আল কষ্টের সাথেই সস্তি আছে নিশ্চয়ই কষ্টের সাথেই স্বস্তি আছে যখন তুমি অবসর পাবে তখন তোমার দিকে বলতে শুধু আল্লাহর দিকে একনিষ্ঠ হওয়া তাদেরকে নিয়ে এই দুনিয়া আমাদের মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন স্ত্রী সন্তান এরা সবাই যে যার হক চাচ্ছে তাদের হক দিয়ে দেন আপনি খুব ভালো দিতে পারবেন না আপনি ভালো সারানা জীবন করতে থাকেন দেখবেন একদিন দিতে পারেন নাই সে আপনাকে চিনবে না বলেননি কথাগুলো যার নামে যাওয়ার কারণ এগুলো উল্লেখ করেন নাই কিসের আত্মীয় কিসের আপন আর কিসের অফিসের বস আর কিসের কি সবাই সবার স্বার্থ নিয়ে মনে আছে শুধু একজন সত্তা আপনার কাছে স্বার্থ চায় না কে আল্লাহ এটা যদি বুঝতে পারেন তাহলে দেখবেন মনটা আল্লাহর দিকে নরম হয়ে যাবে আর মুসলিমদের এখন এই মানসিক আত্মশুদ্ধিটা বেশি দরকার আমরা কেন যেন অস্থির জাতি হয়ে গেছি এখন মানসিকভাবে শান্তি নেই আমাদের মধ্যে খেয়াল করে দেখবেন সারা দিন দুশ্চিন্তা দুর্ভাবনা পেরেছেন নামাজে আসি তাও মনে হয় যত তাড়াতাড়ি নামাজ শেষ করতে পারলে বাস পাঁচ মিনিট চার নামাজ আর ইমাম যদি ভুলে দশ মিনিট পড়ায় তো চাকরি নট ক্ষতি ক্ষুদ্র দিবে তিরিশ মিনিট ঘুরে ধরে বলে দিবে গুনে যদি দশ মিনিট বেশি দিয়ে ফেলছে আজকে আসছেন ভালো কথা হাদিয়া নিয়ে যান পরের দিন আর আসেন অস্থির অস্থিরতার মুখিতা আল্লাহ থেকে দূরে থাকা অস্থিরতার কারণ কোরআন থেকে দূরে থাকা অস্থিরতার কারণ নিয়মিত শ্রমের উপর আমল না করা ডেইলি জিকির আজগার না করা ডেইলি কোরআন তেলাওয়াত না করা হাদিস অনুবাদ সহ না করা দিনের জ্ঞান চর্চা না করা দিনে হালাকাগুলোর মধ্যে না বসা অস্থিরতার অনেক কারণ টাকা পয়সার পিছনে ছোটা বাড়ি গাড়ি ছোটা এবং এই লোনা আপনাকে স্থির থাকতে দেবে না অস্থিরতার কারণ এই যে আমরা বলি আমরা বলি বস্তুবাদিতা এই অস্থিরতার কারণ এগুলো কখনো আপনাকে স্বস্তি দিবে না আপনি যত দৌড়াবেন দুনিয়ার পিছনে দুনিয়া আপনা থেকে তত পালাতে আর আল্লাহ বলেছেন সন্তান আমার ইবাদতের জন্য সময় বের করো আমি তোমাকে দুটা জিনিস দিব এক নাম্বার তোমার হাতকে আমি স্বচ্ছতা দিয়ে ভরে দিব আর দুই নাম্বার তোমার সমস্ত অভাব আমি দূর করে যে ব্যক্তি আল্লাহর সময় দেয় আল্লাহর বাঁচে আল্লাহর জন্য মরে সব কাজ আল্লাহর সন্তুষ্টির জন্য ঘরে দেখবেন ও মনের মধ্যে শান্তি আসে হয়তো বা তার পাঁচতলা দশতলা বাড়ি নাই বিএমডাব্লিউ নাই জিক্সার নাই তারপরে দেখবেন সে অনেক শান্তিতে আছে কারণ তার মনের মতো একটা প্রশান্তি কাজ করে আর যে ব্যক্তির মতো দেখবেন আল্লাহর কিছু নাই দুনিয়ার সব আছে দেখবেন ব্যাংক ব্যালেন্স টাকা পয়সা মনের শান্তি নাই এই মনের শান্তিটাকেই উসমান নবুল্লাহ মহামি বলতেন যে অ্যালরিনা মানে ধনাঢ্য ধনী বলি না আমরা এটাই হচ্ছে ধন্য কিছু না